নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ পুঁই শাকের একটা অন্যরকম রেসিপি নিয়ে এলাম। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর ভাতের সাথে যদি এরকম একটা রেসিপি থাকে আর কিছুই লাগবে না। চলুন দেখে নিন আমি কি কি উপকরণ নিই। এখানে ধরুন পুঁই শাক নিয়েছি মেন উপকরণ, তারপর দুটো আলু, দুটো এখানে পটল নিয়েছি, কুমড়ো নিয়েছি একটু। তো এই সবজিগুলো সব কেটে নেব। আর আপনারা চাইলে এখানে অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন। সবজিগুলো কেটে নিয়েছি, অবশ্যই এগুলো ধুইনি এখনও, তবে সবজিগুলো ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। তারপর জলটা ঝরিয়ে রাখতে হবে। এখানে সরষের তেল নিয়েছি পরিমাণ মতো, সামান্য আমি 5 ফোড়ন দিয়ে ফোড়নটা কিছুক্ষণের জন্য ভেজে নেব। তারপর কেটে রাখা আলুটা প্রথমে দিয়ে নেব। আর আমি যেইভাবে বানাচ্ছি ঠিক সেইভাবে বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে এই রেসিপিটা। পুঁই শাকের নানান রকম রেসিপি খেয়ে দেখেছেন, এইরকম একটা রেসিপি অবশ্যই একবার ট্রাই করবেন। আর এখানে দেখুন আমি পেঁয়াজ অ্যাড করছি, আপনারা চাইলে পেঁয়াজটা আগেও অ্যাড করতে পারেন। আগে অ্যাড করলে পেঁয়াজটা খুব বেশি পুড়ে যাবে বা বেশি লাল হয়ে যাবে, তার জন্য আমি এখানে পরে করে দিলাম। তো মাঝের জায়গাটা, তেলের জায়গাটা একটু ফাঁকা করে এরকমভাবে পেঁয়াজটা দিয়ে আলুর সাথে আমি পেঁয়াজটা ভাজবো। তাহলে আলুটাও ভাজা হবে, সাথে পেঁয়াজটাও ভাজা হবে। এখানে আমি 6-7টা রসুন আর একটু আদা আমি ওটাও কুচি কুচি করে দিয়ে নিলাম। তো ওগুলো সব কিছুই আমি একসাথে ভেজে নেব। কিছুক্ষণ সময় নিয়ে দেখুন ভেজে নিয়েছি। আলুটা একটু আগে ভাজতে হবে, কারণ আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই আগে একটু ভেজে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার বাকি যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে নিচ্ছি, কুমড়ো আর পটল, আর পুঁই শাকটা সবার লাস্টে দেব। এবার ভালোভাবে আরও সব কিছু উপকরণ আমি ভেজে নিচ্ছি। আর এখানে এবার আঁচটা আমি মিডিয়াম করে একটু সময় নিয়ে ভেজে নেব। আর ভাজতে ভাজতে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে 4টে কাঁচা লঙ্কা, সাদা সর্ষে একটু বেশি নিয়েছি 3 চামচ, কালো সর্ষে 1.5 চামচ, আর এখানে পোস্ত 1 চামচের মতো নিয়েছি। এবার ওগুলো সব কিছু ভালোভাবে স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর এদিকে দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি এখানে কেটে রাখা পুঁই শাক আর পুঁই ডাঁটাটা মিক্স দিয়ে নিলাম। তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি ভেজে নেব। এখানে ভাজতে ভাজতে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দেব, আর হাফ চামচের থেকেও একটু কম হলুদ গুঁড়ো আমি দিয়ে নেব। তারপর ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো দিতে পারেন, তবে ঝালটা যেমন খাবেন সেই হিসেবে দিয়ে নেবেন। যেহেতু আমি কাঁচা লঙ্কা পেস্ট করেছি তাই এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহার করলাম না। এবার কিছুক্ষণ সব কিছু ভালোভাবে কষিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখবেন, কারণ হাই আঁচে যদি এইভাবে ঢেকে রান্না করেন তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকে।
ঢেকে কিছুক্ষণ রান্না করলাম। দেখুন খুব নরম হয়ে গিয়েছে, আর যেহেতু লবণটা দেওয়া আছে তাই সবজিগুলো একটু নরম হয়ে যাবে। এবার আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে নেব, আর পেস্টটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও এই রেসিপিটা দেখে বাড়িতে বানাতে পারবে। তো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আর এবার আমি জল দিয়ে নেব। প্রথমে মিক্সির জার ধুয়ে একটু জল দেব। মিক্সির জারটা ভালোভাবে ধুয়ে জলটা দিয়ে নিতে হবে। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা ভিডিওটা একটুও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। এখানে দেখুন আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেবো সবজিটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে নিলাম টেস্টের ব্যালেন্সের জন্য, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এবার আমি ঢেকে দেব, ঢেকে নিয়ে রান্না করব। একটু শুকনো শুকনো হবে, মাখো মাখো সেই অবস্থা পর্যন্ত রান্না করে নিতে হবে। আপনারা চাইলে মাঝে একবার চেক করতে পারেন। মোটামুটি 7 মিনিট 8 মিনিটের মতো সময় লেগেছিল। তো আলুটা আমি একটা চেক করে দেখলাম, আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখুন রেসিপিটা খুব সুন্দর হয়েছে, জলটা পুরো শুকিয়ে গিয়েছে আর কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। আমি এটা ভাতের সাথে পরিবেশন করেছিলাম। গ্যাসটা অফ করে আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.